অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো নীলগঞ্জের মেডিকেল ক্যাম্পেই আচমকা দীপা সূর্যের দেখা পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথার কথায় দীপা প্রচণ্ড আঘাত পায়, দীপার আত্মসম্মানে আঘাত লাগে। আর পৃথা দীপা অর্জুনের বিয়েটা আটকাতে মিথ্যা হার্ট অ্যাটাকের নাটক করে অর্জুনকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেই থাকে। এমনকি অর্জুন পৃথাকে মা বলেও ডাকে। আর দীপা অর্জুনের কথা ভেবে পৃথার বলা কথাগুলোতে আঘাত পেয়ে অর্জুনের থেকে দূরে যাওয়ার জন্য সোনারূপাকে নিয়ে শহর ছেড়ে অনেক দূরে নীলগঞ্জ নামে একটা গ্রামে যায়, যেখানে দীপা আগেও ছিল। দীপা বাড়ির কাউকে কিছু না জানিয়েই চলে যায়। অর্জুন দীপাকে কোথাও না পেয়ে, ফোনেও না পেয়ে অস্থির হয়ে ওঠে। বাড়ির সবাই মিলে দীপার খোঁজ করতে থাকে। অপরদিকে দীপা সোনারূপাকে নিয়ে সেই গ্রামেই থাকবে বলে ঠিক করে। বেশ কিছুদিন পর সেই গ্রামেই একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে কিছু কিছু নামকরা ডক্টররাও আসবে গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসার জন্য। তখন দীপা বলে, রূপার তো একটা বড় অপারেশন হয়েছে, তাই রূপাকে ওই ক্যাম্পের ডক্টরদের কাছে একবার বিনামূল্যে চেক আপ করে নেব। এই বলে দীপা রূপাকে ওই মেডিকেল ক্যাম্পে নিয়ে আসবে বলে ঠিক করে। পরদিন মেডিকেল ক্যাম্প শুরু হয়ে যায়। অনেক বিখ্যাত ডক্টররাও আসে, এমনকি সেখানে সূর্যও আসে। আর দীপাও সোনারূপাকে নিয়ে সে ক্যাম্পে যায়। এরপর দীপা যখন রূপাকে নিয়ে আসে ডক্টরের কাছে চেক আপের জন্য, তখন হঠাৎই সূর্য দীপা মুখোমুখি হয়। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। সোনারূপাও তাদের বাবাকে দেখে অবাক হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি? সূর্য বলে, দীপা তুমি এখানে? সূর্য মনে মনে ভাবে, কি হয়েছে দীপার? দীপার তো বিয়ে হয়েছে, তাহলে ওর সিঁথি ফাঁকা, হাতেও শাঁখা পলা নেই, তবে কি আমার কোথাও বুঝতে ভুল হয়েছিল? আর দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু এ জন্মে আপনার থেকে বোধহয় আমার মুক্তি নেই, যতবারই আপনার থেকে দূরে যেতে চাইছি ততবারই দেখুন আপনার কাছাকাছি আসছি, এটাই কি আমাদের নিয়তি? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নীলগঞ্জে গিয়ে যেন দীপা আবারও সূর্যের মুখোমুখি হয়, আর সূর্য যেন সত্যিটা জানতে পারে যে আসলে দীপার সাথে অর্জুনের বিয়েটা হয়নি। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।